দর্শক মণ্ডলী, আমাকে শ্রদ্ধা করার জন্য, আমাকে এমএলএ শপথ গ্রহণ করার জন্য আমাদের নরেন্দ্র মোদী আসার কথা ছিল, কিন্তু কিছু বিশেষ কাজের জন্য ফেসে গেছে, তাই তিনি আসতে পারেননি। তাই তিনি আমাকে এমএলএ শপথ গ্রহণ অনলাইনে ভিডিওর মাধ্যমে করে দিয়েছে। তাই এখন আমি আপনাদের কাছে শুধু পাদু ডনই না, আমি এখন আপনাদের এমএলএ। আজকে এই মহান দিনে আমি আপনাদের সামনে দাঁড়িয়ে গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনাদের কিমতি টাইম বরবাদ করে শুধু আমাকে দেখার জন্য এসেছেন। এই গুরুত্বপূর্ণ এমএলএর দায়িত্ব আমাকে নির্বাচন করার জন্য এই এলাকার সকল নাগরিকদের, যেমন দাদা, জেঠু, জ্যাঠা, বৌদি, ফুপু, নানা, নানি, কাকা, কাকি, ফুপু, জেঠু, কাকু, যত রকমের যা সম্পর্ক আছে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞ। আমি মানে টাকলু পাদু ডন, আমি শপথ নিচ্ছি যে আমার কাজ এবং আচরণ সর্বদা আমি আপনাদের কল্যাণের জন্যই দিয়ে থাকব। আমি মানে পাদু ডন বিধানসভায় এবং আমার নির্বাচিত এলাকায় এমনভাবে কাজ করব যাতে আমার এলাকার প্রত্যেক মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ হয়।
এমএলএ সাহেব।
না, আমাকে এমএলএ বলার দরকার নাই, আমাকে আগের মতনই পাদু ডন বলবেন। এই পাদু ডন নামটা শুনতে আমার ভালো লাগে।
ঠিক আছে পাদু ডন, তা বলছি আমার আশা আকাঙ্ক্ষাটা আপনি পূরণ করবেন?
আপনার কি আশা আকাঙ্ক্ষা আছে বলুন, পূরণ করার মতো হলে আমি ঠিকই করে দিব।
পাদু ডন, আপনি পারবেন, আপনি একবার হ্যাঁ বলুন।
<laughs> আগে প্রশ্নটা না শুনে হ্যাঁ বলবো। <laughs>
আমাকে বিয়ে করতে হবে আপনাকে।
এই অসভ্য মেয়ে, কার সাথে কেমন কথা বলতে হয় সেটা তোর মা বাপের শিক্ষা দেয়নি?
সিংহাম স্যার, থাক থাক,
না পাদু ডন, আমি সেই তখন থেকে দেখছি এই মেয়েটা আপনার পেছনেই পড়ে আছে, আপনাকে বিয়ে করার জন্য এক পা হয়ে আছে।
আমি দেখছি তো, আপনি শান্ত হন, আপনি শান্ত হন। এই বালিকা, এই প্যার মহব্বত ভালোবাসা এগুলো শুনতেই ভালো লাগে। আমি আগেও বলেছি, এখনো বলছি, আমি এইমাত্র এমএলএ হয়েছি, আমি এখন বিয়ের সাথে করবো না, কোনো প্যার মহব্বতে পড়বো না, আমি এখন আমি জনগণের সেবা করতে চাই।
তাহলে পাদু ডন, আপনি তো কিছুক্ষণ আগেই বললেন আপনার এলাকায়, আপনার গ্রামে এই গোসাইডোবের যত নাগরিকদের সবকিছু কাজ করে দিবেন, সবকিছু দায়িত্ব পালন করবেন। তাহলে এখন আমি বলছি আপনাকে ভালোবাসি, আপনাকে আমি বিয়ে করবো, তা আপনি সেটা কেন পূরণ করতে পারছেন না? আপনি তো কিছুক্ষণ আগেই বললেন সব পূরণ করে দেবো।
<laughs> শুনেন শুনেন, এই বিয়ে জিনিসটা মুখের কথা না, নসিবের লেখা। নসিবে যা লেখা আছে সেটাই হবে। আপনি যখন জন্ম নিয়েছেন, জন্ম নেওয়ার চল্লিশ বছর আগে আপনার কার সাথে বিয়ে হবে সেটা লেখা আছে। তাই আমাকে বিয়ে করব বললেই হবে না, যদি আমার সাথে আপনার বিয়ে করার নসিবে লেখা থাকে তো নিশ্চয়ই বিয়ে হয়ে যাবে। আপনি অপেক্ষা থাকুন।
ঠিক আছে পাদু ডন, আমার নসিবে লেখা থাক বা না থাক, আমি আপনার জন্য অপেক্ষা করব।
এই মেয়ে, অপেক্ষা করবো বললেই হবে? আমি পাদু ডনের দাদা এখনো বেঁচে আছি। আমার পারমিশন ছাড়া দাদু ভাইকে নিবো এত চারটিখানি কথা না। পরনে একটা জামা নাই, নেংটি হয়ে এসেছিস, আবার বলিস আমার দাদু ভাইকে বিয়ে করবি?
থাক দাদা, থাক থাক, আমি বলছি আমি বলছি
না না, এই মেয়েটা দেখছি আমি সেই তখন থেকে বিয়ে করবো বিয়ে করবো বলে পাগল হয়ে আছে।
আহ থাক দাদা, আমি বলছি তো।
না না পাদু, থাক বললে হবে না, এইসব মেয়েকে বেশি পাত্তা দিলে এই মাথার উপরে চড়ে বসবে।
আহ থামো দাদা। তা যাই হোক, আমি কোন জায়গায় ছিলাম যেন?
ওই তো এমএলএ, না মানে পাদু ডন, আপনি সব আশা আকাঙ্ক্ষা পূরণ করবো বলছিলেন, ওইখানে ছিলেন।
আমি আপনাদের সকল জনগণকে প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি আপনাদের সমস্যাগুলি প্রথম অগ্রাধিকার হিসাবে সমাধান করব। আমি আপনাদের জন্য স্বচ্ছ এবং জবাবদিহিমূলক প্রশাসনের চেষ্টা করব। আমি আপনাদের জন্য শিক্ষা, স্বাস্থ্য, কৃষি এবং কর্মসংস্থান এই চারটি ক্ষেত্রে বিশেষ উন্নয়নের জন্য বিশেষভাবে এই পাদু DON জোর দিবে। শুধু জোরই দিবে না, পটাশিয়াম, ক্যালসিয়াম, ভিটামিন ইত্যাদি ইত্যাদি দিবে। এই আপনাদের সামনে দাঁড়িয়ে আছে নতুন এমএলএ মানে পাদু DON। আমি বিশ্বাস করি গণতন্ত্র হলো জনগণের সেবার সেরা মাধ্যম। আমি প্রতিটি মানুষকে এই দায়িত্ব পালনে আমার সঙ্গী হিসাবে চাই। আপনারা কি আমার সাথে আছেন? তাহলে সকলে একবার বলো, দা হুররে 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 পাদু DON পাদু DON পাদু DON, দা হুররে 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 পাদু DON পাদু DON পাদু DON। আপনাদের এই জোশ, আপনাদের এই আকাঙ্ক্ষা, আপনাদের এই সাপোর্ট, আপনাদের এই বল, এইটা দেখেই আমার কাছে শক্তি আসে। আপনারা যদি এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকেন তাহলে আগামী পাঁচ বছরে আপনাদের গ্রামকে একেবারে পাল্টে দেবো, সোনাতে মরিয়ে দেবো। আমরা যদি এইভাবে একসাথে মিলেমিশে কাজ করি তাহলে আমাদের দেশের, আমাদের মহল্লার, আমাদের গ্রামের উন্নয়ন আরো এগিয়ে যাবে দ্রুত। শুধু এগিয়ে যাবে না, বিদেশ থেকে আমাদের গ্রামের কালচার দেখার জন্য লাইন লেগে থাকবে। আমি আপনাদের বিশ্বাস দিচ্ছি যে আপনাদের গায়ে কোনো মস্তান, কোনো গন্ডা হাত দেওয়ার আগে একশো বার ভাববে। আপনারা নিশ্চিন্তে লিক ভয়ে রাত দুপুর একটা বারোটা যখন খুশি তখন আপনারা ঘুরে বেড়ান, কোনো রকমের কোনো ঝামেলা হবে না, কোনো রকমের কোনো ভয় দোষটি নাই। আপনারা গলার মধ্যে সোনা গয়না গাটি যা পরে ঘুরে বেড়াবেন বেড়াবেন, আপনাদের গায়ে কেউ হাত দেবে না এই যতদিন এই পাদু DON বেঁচে আছে। আমার কাজের মাধ্যমে আপনাদের বিশ্বাসের মর্যাদা রাখবো। আপনাদের বিশ্বাস এই পাদু DON কখনো ভঙ্গ করবে না। পরিশেষে আমি আবারও সকলকে ধন্যবাদ জানাই যারা আমাকে এই এমএলএ হওয়ার সুযোগ দিয়েছেন, মানে আমাকে যারা ভোট দিয়ে এই এমএলএর চেয়ারে বসার সুযোগ করে দিয়েছেন। আসুন আমরা একসাথে কাজ করে আমাদের ভবিষ্যৎকে আরো উজ্জ্বল করে তুলি। ধন্যবাদ। আপনারা যে সব কাম কাজ ফেলে সামান্য একটু আমার বক্তব্য শোনার জন্য এইভাবে দিন দুপুরে রোদের মধ্যে দাঁড়িয়ে আমার বক্তব্য শুনছেন, তার জন্য আপনাদেরকে কোটি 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 ধন্যবাদ জানালুম।
পাদু DON, আমি তো বসে আছি।
ওই হলো, বসে আছি দাঁড়িয়ে আছি একই ব্যাপার।
না পাদু DON, তা বললে তো হবে না, আপনি এখন এমএলএ হয়েছেন, আপনাকে কথাবার্তা শুদ্ধ করতে হবে।
তাহলে তাই হলো, আজকের মতো এইখানেই সমাপ্ত হলো। এত মনে করছি বিজলিকে ভুলে যাব, কিন্তু ভুলতে পারছি না। উফ বিজলি, তুই আমার মনের মধ্যে কি জাদু করলি, তোকে ভুলতে পারছি না কেন? বিজলি, তোর কি একবার মনে পড়ে না তুফান কি করছে কি খাচ্ছে? একবারও তোর মনে পড়ে না? আমার লেগে তোর কি একবারও কষ্ট হয় না? আরে তুফান, তোকে আমি কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছি আর তুই এসে এই বাস স্টেশনে বসে আছিস। কলেজ যাবি না? কি রে, কি হলো, কলেজ যাবি না? না রে, আজকে কলেজ যাব না, ভালো লাগে না রে। কেন রে, কি হয়েছে, শরীর খারাপ নাকি? না রে, আজকে বিজলিকে খুব মনে পড়ছে রে, মনটা ভালো লাগে না রে।
আরে ধুর, আবার বিজলি বিজলি। ভালোই তো পড়া করছিলি দুদিন ধরে, আবার কি হলো? পড়াশোনা কর, একটা ভালো দেখে জব কর, তারপর নাহলে বিজলি বিজলি করবি। তোকে এত করে বুঝালাম, তারপরেও তুই মন মরা হয়ে আবার সেই বাস স্টেশনে এসে বসে আছিস। কি করবো বল, মন থেকে ভালোবেসেছিলাম তো, তাই ভুলতে পারিনি। এই একবার বিজলির সাথে কথা বলার সুযোগ করিয়ে দে ভাই, তা না হলে আমি ভিতরে ভিতরে জ্বলে পড়ে ছারখার হয়ে যাব রে, আর ভালো লাগে না রে। সেই যে গিয়েছে বিজলি, না একটা কল, না কোনো খবর, না কোনো চিঠি, একেবারে তো ভুলেই গেল রে বিজলি। দেখ তুফান, তোর আমি কষ্ট দেখতে পারি না, তাই তোকে একটা কথা বলি। ওই পাদু DON আছে না, পাদু DON, ও এমএলএ হয়েছে। পাদু DON এমএলএ হয়েছে, তা আমি কি করব? আরে কি করবি মানে, পাদু DON শপথ নিয়েছে আমাদের গ্রামে, আমাদের মহল্লাতে কারো সমস্যা হলে পাদু DON ঠিক করে দিবে। আমাদের কখনো কোনো রকমের কষ্ট পাদু DON দিবে না, এরকম শপথ করেছে। এইটাই মকা, এই মকাতে চকা মারতে হবে তোকে। লোহা গরম আছে, এইটাই সুযোগ, ধারাম করে একটা হাতড় মেরে দে। বলিস কি রে? হ্যাঁ আমি ঠিকই বলছি, তুই আজকে পাদু DON কে গিয়ে তোর মনের কথা বলে দে। পাদু DON নতুন নতুন এমএলএ হয়েছে, এখন যদি তুই গিয়ে পাদু DON কে বলিস বিজলিকে তুই ভালোবাসিস, বিজলিকে ছাড়া তুই থাকতে পারবি না, বিজলি ছাড়া ছাড়া তোর ঘুম হয় না, বিজলিকে ছাড়া তোর রাতে টাট্টি হয় না, বিজলিকে না দেখতে পেলে তোর শরীরে সব সময় জ্বর লেগেই থাকে লেগেই থাকে, তাহলে তোর কথা এড়াতে পারবে না। কারণ পাদু DON এখন নতুন নতুন এমএলএ হয়েছে, এখন জনগণের মন দুখাতে চায় না, এখন জনগণের ভরসা নিতে চায়, জনগণকে এখন সব সাপোর্ট করতে চায়। তাই নতুন এমএলএর কাছে তুই চকা মেরে দে, যা যা স্যার, এক্ষুনি যা। তুই ঠিক বলেছিস, ভাষণ দিতে তো সবাই পারে, আমি দেখতে চাই ভাষণের সাথে কাজে কতটা মিল আছে। মানে আমি বুঝতে পারলাম না। আরে তুই বললি না পাদু DON শপথ গ্রহতে বলেছে নাকি মানুষের জনগণের কোনো সমস্যা থাকবে না, সব সমস্যার সমাধান করে দেবো। তাই আমি এখন সমস্যাতে পড়েছি, দেখি পাদু DON আমার সমস্যার সমাধান করতে পারে কিনা। আমি পাদু ডনের বোনকেই মানে বিজলিকে ভালোবাসি, দেখি পাদু ডনের কথা রাখতে পারে কিনা, আমার মনের আশা পূরণ করতে পারে কিনা। ওহ, অনেকদিন হলো পেট ফুল খাবার খাইনি, পেট ফুল কিছু খাইনি।
আরে দেখো ছেলেটা ইলেকশন ইলেকশন করে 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 ছেলেটা কত শুকিয়ে গেছে দেখো।
গিন্নি জানিস, আজকে আমার দাদু ভাই এমন ভাষণ দিয়েছে, ভাষণ দিয়ে স্টেজকে একেবারে ফাটিয়ে তুলেছে আমার দাদু ভাই।
ও তাই?
আর জানিস, আমার দাদু ভাই যখন মাইকে ভাষণ দিচ্ছিল, দর্শক তখন শুধু আমার দাদু ভাইকে দেখছিল।
আর কি হয়েছে?
জানিস, একটা নেংটি মেয়ে পরনে কোনো জামা নাই, শুধু একটা শর্টকাট পরে চলে এসেছে, বুঝেছিস? বলে নাকি আমার দাদু ভাইকে বিয়ে করবে।
ও মা, তুমি কি বলছো গো?
হ্যাঁ আমি ঠিকই বলছি। আজকে আমার দাদু ভাই একটু সুন্দর জামা কাপড় পরেছে, আর মেয়েগুলো একবার পাগল হয়ে গেছে আমার দাদু ভাইকে বিয়ে করার জন্য। আর পাগল হবেই না বা কেন, আমার দাদু ভাই কারো থেকে কম নাকি? হ্যাঁ, আমার দাদু ভাই যদি এইভাবে জ্যাকেট পরে রাস্তা দিয়ে বের হয় না, হ্যাঁ, তো মেয়ের লাইন লেগে যাবে আমার দাদু ভাইয়ের পেছনে। হ্যাঁ, তুই এক কাজ করিস, নজরের টিকা আমার দাদু ভাইয়ের কপালে লাগিয়ে দিস। হ্যাঁ, তা নাহলে তোর এই পাদু ডনকে সামলানো মুশকিল হয়ে পড়ে যাবে। হ্যাঁ,
থাক থাক দাদা, আল্লাহ।
তাই বললে হয়, আমাকে বলতে দে। জানিস গিন্নি, আমার দাদু ভাইকে এমএলএ শপথ গ্রহণ করার জন্য কে এসেছিল?
কে এসেছিল গো?
হ্যাঁ, নরেন্দ্র মোদী এসেছিল।
না দাদা, নরেন্দ্র মোদী আসেনি তো, ও ওই ও অনলাইনে ভিডিওর মাধ্যমে আমাকে এমএলএ শপথ গ্রহণ করিয়েছে।
আরে অনলাইনে ভিডিওতে কথা বলা আর এসে তোকে শ্রদ্ধা করা সে একই ব্যাপার। কথা তো বলেছে তোর সাথে, তাই না?
হ্যাঁ তা অবশ্য বটে, আমাকে তো কথা বলেছে, আমাকে তো ভিডিওর মাধ্যমে এমএলএ শপথ গ্রহণ করিয়েছে।
তাহলে দেখ গিন্নি, আমাদের পরিবারে আজ পর্যন্ত এইরকম অবস্থায় কেউ গিয়েছে? আরে এরকম অবস্থা তো ছাড়, আরে গ্রামের একটা চাকর এসে আমাকে শ্রদ্ধা করেনি রে। আর আমার দাদু ভাইকে নরেন্দ্র মোদী সব সালাম করছে, সিংহাম স্যার সালাম করছে। আরে রাস্তা দিয়ে হাঁটলে পরে মানুষজন শুধু সালাম নেওয়ার জন্য রাস্তার পাশে দাঁড়িয়ে আছে রে। কার দাদু ভাই দেখতে হবে। আর তুই একটা নালায়ক পয়দা করেছিস, ওই হাইক্যা হাইক্যা আমাদের জীবনটাকে একবারে ধইনে পাতা করে দিয়েছে।
কি গো, তুমি কোথায় কোথায় শুধু আমার ছেলেটাকে টেনে নিয়ে এসে শুধু গালাগালি করো কেন?
গালাগালি করেছি, বেশ করেছি, আরো করবো। কোথায় তোর ছেলে ওই হাইক্যা, আর কোথায় আমার দাদু ভাই? আরে ওই হাইক্যা আমার দাদু ভাইয়ের পাততলায়ও যেতে পারবে না, বুঝেছিস?
দাদা অমন করে বলতে নাই, ওটা তো আমার আব্বা।
আরে বলবো না তা কি করবো, আমি কি সাথে বলছি? বলতে কি আমার ভালো লাগে? আরে ওটা তো আমার ছেলে, বলতে কখনো কি ভালো লাগে? তা কি করবো, তোর বাপ যা আমার সাথে করেছে এখন মুখ দিয়ে বের হয়েছে, তা কি করবো?
দাদা আমি সব ঠিক করে দেবো, আমি আব্বার সব কেস মিটিয়ে দিয়ে আব্বাকে আবার নিয়ে আসবো।
না না, ওই শয়তানটাকে ওই কলকাতাতেই থাকতে দে, এখানে আর আনিস না। এখানে আনলে পরে আবার অঘটন ঘটাবে ও। ওই শয়তান হাইক্যাকে ওই কলকাতাতেই মরতে দে।
এ তুমি কি বলছো গো? আমার ছেলেটাকে আমি কতদিন হয়েছে দেখিনি।
দেখিস নি আর দেখতেও হবে না। যদি তোর ওই হাইক্যাকে দেখতে চাস তাহলে কবে তোকে একদিন মরতে হবে, বুঝেছিস?
আহ দাদা এমন করে বলতে নাই দাদা, আমি এখন আমার রাজ্যের এমএলএ হয়েছি, এখন আমার পরিবারেরই ঝামেলা যদি আমি মেটাতে না পারি তাহলে আমি আমার মহল্লা আমার গ্রামের ঝামেলা আমি কি করে মেটাবো দাদা? হুম, তাই সর্বপ্রথম আমাদের পরিবারের এই ছোটখাটো ঝামেলাটাকে মেটাতে হবে।
কি করে মিটাবি তুই? তোর বাপ যা শয়তান, তোর বাপ যদি আবার এই গোসাই ডোবে আসে তাহলে আবার আমাদেরকে ধ্বংস করে দেবে। আমি এই বুড়ো বয়সে কাজ কাম করে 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 একশো টাকা, দুশো টাকা, চারশো টাকা ঝুঁকিয়ে ঝুঁকিয়ে আমি ছ হাজার টাকা ঝুঁকিয়েছি, এই দিয়ে আমি এখন সংসার চালাচ্ছি। তোর বাপ যদি আসে তো একদিনেই জুয়া খেলে সব টাকা উড়িয়ে দেবে।
হ্যাঁ গো, অমন করে বলছো কেন? আমার ছেলেটা না হয় একবার ভুল করেছে, তাই বলে কি বারবার ভুল করবে?
কি বললি তুই? ওই হাইকে একবার ভুল করেছে? আরে একশো বার ভুল করেছে, একশো বার ভুল করেছে তোর ছেলে ওই হাগুর। যদি আমি ভুল গুনতে লাগি না তো গুনতে গুনতে রাত হয়ে যাবে, তবু এখনো গোনা শেষ হবে না। শুনবি শুনবি, আমার কুড়ি বিঘা জমি ছিল জানিস, তোর ওই ছেলে ওই হাইকা জুয়া খেলে আমার ওই কুড়ি বিঘা জমির বিক্রি করে দিয়েছে জানিস জানিস এটা আমি এখানে বসে আছি, ওই সামনে আলমারিতে একটা এলইডি ছিল, তুই দেখেছিস তো? ওটাকে ওই নালায়ক বিক্রি করে জুয়া খেলেছে। আর শুনবি আর শুনবি, এটা আমি গলায় একটা সোনার চেন পরতাম, ওই চেনটাকে তোর ছেলে ওই হাইকা চুরি করে বিয়ে করে এনেছিল, তাকে দিয়েছিল। সে চেনও গেল, ও বউ গেল, সব গেল। আমার হাতে ধনে পাতা ধরে দিয়ে তোর ছেলে কলকাতা পালিয়ে গেল। তোর ছেলের জ্বলনে আমাদেরকে জঙ্গলে জঙ্গলে পুলিশের ভয়ে দৌড়ে বেড়াতে হলো, বাড়ি ঘর ছেড়ে বেড়াতে হলো। যদি আমার এই দাদু ভাই পাদুটা না থাকতো তাহলে আমাদের যে কি হতো। কার ফোন বাজছে? ফোনটা তুল কেন রে?
হ্যালো, কে? কে বাপ হাগু?
এ ফোন রাখ, ফোন রাখ, ফোন রাখ।
হ্যাঁ মা, আমি হাগু। তোমরা সব ভালো আছো মা? শুনলাম নাকি পাদু এমএলএ হয়েছে।
হ্যাঁ বাপ হাগু, পাদু এমএলএ হয়েছে। তোকে কে বললো?
কে আবার বলবে, টিভিতে দেখলাম। তোমরা তো আমাকে ভুলেই গেছো, একবার কল করে বলতে পারতে কি পাদু এমএলএ হয়েছে। তোমরা তো কোনো খোঁজ খবরই নিচ্ছ না আমার। মনে হচ্ছে যেন আমি তোমার সতের ছেলে।
এত বড় একটা খুশির দিনে তোমরা আমাকে কল করে বললে না, আমি এতই অপদার্থ।
না বাপ, এমন করে বলিস না, তুই কেন আমার সতের ছেলে হবে রে? আরে তোকে আমি দশ মাস দশ দিন পেটে ধরেছি রে, তুই আমার নিজের ছেলে রে।
এই গিন্নি ফোন রাখতো।
বিজলি কেমন আছে?
আরে তোকে ফোন রাখতে বলছি, ফোন রাখতো।
থামো তো, সব সময় তোমার হুমকি হুমকি হুমকি। আমার ছেলের সাথে কথা বলছি।
আহ দাদি, তোমরা ঝগড়া করছো কেন?
আমি ঝগড়া করছি না তোর দাদা ঝগড়া করছে? আমি আমার ছেলের সাথে একটু কথা বলছি, তোর দাদা সহ্য হয় না।
ও দাদা, তুমি এত রেগে যাচ্ছ কেন? মা, আব্বা গালাগালি করছে। করবেই বা না কেন, আমি আব্বার সব জমি সম্পত্তি বিকিয়ে দিলাম। আমার মতো অপদার্থ ছেলেকে তুমি কেন জন্ম দিয়েছিলে মা? আমার লেগে শুধু তোমাকে গালাগালি শুনতে হয়। ফোন রাখছি মা, আর ভালো লাগে না। আর বিজলি ভালোই আছে, কিন্তু বিজলি কেন জানি না সবসময় মন মরা হয়ে থাকে। বিজলি কলেজে গেছে, আবার সেই সন্ধেবেলায় আসবে, আমার কাছেই থাকে। ঠিক আছে মা, ফোন রাখছি, ভালো লাগে না।
ঠিক আছে বাপ, নিজের ধ্যান রাখিস।
এই পাদু DON,
কে রে, আমার দাদু ভাইয়ের নাম ধরে ডাকছিস?
আমি তুফান। দর্শক মন্ডলী, আমি তুফান। আমি পাদু DON এর মানে নতুন এমএলএ বাড়িতে হাজির হয়েছি। আমি বিজলিকে ভালোবাসি, সেটা আজকে বলে দেবো। পাদু DON কে আমার সাথে বিজলির বিয়ে দিবে? আপনারা কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।